মরহম মকফুর দরগাবরি সাহেব রাহেমাউল্লাহ তিনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন আব্দুল কাইয়ুম আব্দুল কাইয়ুম মুফতি সাহেবের নাম রেখেছিলেন আব্বার আব্বার যিনি পীর ছিলেন বজলুর রহমান দরগাবরি সাহেব উনি উনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন মুফতি সাহেব মুফতি সাহেব যে বছর জন্ম নিয়েছিলেন তার বোধহয় দেড় থেকে দু বছর পরে দরগাবরি সাহেব ইন্তেকাল করেছিলেন উদত্ত কণ্ঠে ভাতৃত্ব সুলভ দিয়ে বলছি আপনারাও বারোশো চোদ্দশো আলেম জমা হয় আর একটা ভালো আলেম দেখাবে আমরা গোষ্ঠী সবে আমাদের এই গোষ্ঠী সবে সেই মুফতি সাহেবের চাইতে যার যোগ্যতা বেশি হবে তাকেও আমরা আমির শরীয়ত বলে মেনে নেব হয় ভাই তুই একটা বড় আমির শরীয়ত দেখা দি नारा দেখাতে পারিস তাইলে আমন্ত্রন রইলো ঈমান আর ইসলাম কাছে জান্নাতের পথ ধরা চললে মুফতি সাহেবের কদমের নিচে এসে এখন হাজির হইয়া যাও মহামান্য মুফতি সাহেব হুজুর ক্বিবলা আমি এখনো বলছি হয় মোড়ল হতে হবে না হলে মোড়লের ছাত্র ছায় হতে হবে হয় ভাই তোর একটা মোড়ল তৈরি কর যোগ্যতা সম্পন্ন আমরা গোষ্ঠী সমেত সেই মোড়লের ছাতির তলায় যাবে যদি না পারিস উদাত্ত হবন রইল চলে আয় একসঙ্গে মিলেমিশে দিনের কাজ করি দেশে অনেক কোটিপতি ছিল অনেক লাখপতি ছিল অনেক বড় বড় মাহাজন ছিল তাদের ডাকে দশ হাজার বিশ হাজার লোকের জমা করতে গেলে বুকে মাটি থেকে যায় আর নিমাই চাঁদের পোতা তাকেই লক্ষ লক্ষ জনগণ হাজির হয় না আলহামদুলিল্লাহ আচ্ছা আমার এই কথার ভিতরে কোন হিংসা বা শত্রুতা কিছু আছে ভাই তুই রেদে দে আমরাও খাই আর যদি রানতে না পারিস আমি যা খিচুড়ি রে দিস তুইও খাও আমিও খাও শালা তুই আমার খিচুড়ি খাবি আল্লাহ পাকের বান্দা আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি না হিংসা না বিদ্বেষ মানবতার সৎ মানবতার জন্য সঠিকভাবে পশ্চিমবঙ্গে ইসলামী আন্দোলনটাকে জারি রাখার জন্য একদিকে যেমন এ দেশের সরকার ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করছে আবার সেই সঙ্গে সঙ্গে বাইরের শত্রুর সঙ্গে লড়াই করব না ঘর শত্রুর সঙ্গে লড়াই করব না রে মুসলমান না না ঘরের শত্রুর সঙ্গে লড়াই করবার মতো আমার সবাই নেই অন্ধকার অজ্ঞতার ভিতরে এ জাতি এখনো ডুবিয়ে আছে শিক্ষার আলোয় জাতি আলোকিত করতে হবে এতগুলো মাদ্রাসা এতগুলো केरला মডেল ইসলামিক স্কুল এই সব পরিচালনা করব না বই শত্রুর সঙ্গে মোকাবেলা করব আবার না ঘরে একটু চোনা চালির বস্তা কাটবে সেটা কখন পাহারা দেব এই জন্য বলছি ভাই ঘরে ঘরে ঝগড়া বাঁধানো পছন্দ করি না আমি লুঙ্গি দিয়েছি ভাই হয় আমার কাপড়টা তুই পরে তরি স্রোত রক্ষা কর আর তা যদি না পারিস আমি চাইছি তোরা একটা লুঙ্গি দে ওই লুঙ্গি পরে আমরা অভাবটা ঘোচাই এই বললুম তো আল্লাহ আল্লাহ দুনিয়ায় অনেক রকম থাকে জঙ্গলে বাঘও থাকে সিংহ থাকে জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে শ্যালও থাকে বনভিরও থাকে সেই সঙ্গে কিছু দাঁত কিচুনি হনমারও বাঁদরও থাকে জঙ্গলে আপেল গাছ থাকে আনারস থাকে জঙ্গলের ভিতরে অনেক দামি দামি আঙ্গুরও হয় সেই সঙ্গে কিছু বিছুটি গাছও থাকে বাসায় লাগলে করে। সুতরাং বিচুটি নিয়ে পড়ে থাকলি ভাই আপেল গাছের যত্ন কমে যাবে ফল কমে যাবে সেই জন্য কোথায় কি চুল করছে মাথা সময় আমাদের হাতে নেই আমি শেষ কথা বলছি ও নিয়ে আপনাদের না কই রোজবালি আমি শেষ কথা বলছি এই বিরাট জনসমুদ্রের মাঝখানে আমি ইতিহাস দুটো তিনটে খুব ছটে বেলে দিয়েছি ইতিহাস সেটা বলছে লক্ষ লক্ষ জনগণ এসেছে এমন একজন গরিব ঘরের সন্তান দাদিমা বলতেন ভালো মনে আছে অভাব যন্ত্রণার কষ্টগুলো বলতে বিরাট আনন্দ হয় আল্লাহ সুখ শান্তিতে রেখেছেন এগুলো বলতে বিরাট আনন্দ হয় মুফতি সাহেবকে যখন প্রথম টোনা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন আব্বা গরিবতার কারণে এমন লুঙ্গি দিয়েছিলেন একটু পা পাক করে দাঁড়ালে এ পাশ থেকে ওপাশ দেখা যায় একদিন আমাকে দশ টাকা দিয়েছেন চৈতে মাদ্রাসে আসবো তা আসবো না বলি ঝুলোঝুলি করছি তা দাদি বললেন এই দেখ তোর আব্বা গরিব মানুষ কোথাতে দেবে যেটা দেশ তুই নিয়ে যা তোর ভাই মালিক নিয়ে দেয় এত গরিব তোর ভাই তো কিছু বলে না আমি বলি বাবু তা মেজে তো একটু খেয়ে যায় তুইও তো জানিস অন্তত আমার দাবিটা আগে পূরণ কর সোনার চামচ গালে নিয়ে মুক্তি সাহেব জন্ম নেয়নি সোনার চামচ গালে নিয়ে মুফতি সাহেব জন্ম নেয়নি আব্বার কাছে বহুবার এই কথাটা শুনেছিলাম ছোট্ট বয়সে মুফতি সাহেব এত কঠিন রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন আব্বা বলতে বলতে বারবার বার বলতে একদিন দুদিন এক সপ্তাহে এক মাস মুফতি সাহেব মৃত্যুপ্রায় অবস্থায় পড়েছিল সুস্থ শরীরে ফেরাতেন আব্বা বারবার কখনো পারিবারিক ভাবে এই রকম কথা আলোচনা হলেই আব্বা কাঁদতেন বলতেন সম্ভবত আল্লাহ সম্ভবত আল্লাহ বড় কোকার দ্বারায় দিনের কিছু ক্ষেত্র দায় করে সম্ভবত আল্লাহ বড় কোকার দ্বারায় দিনের কিছু ক্ষেত্র দায় করবে তা না হলে সন্তান তো মরে যাওয়া সন্তান এ ছেলে তো মরা ছেলে

তাইয়ুম মুফতি সাহেবের নাম রেখে ছিলেন আব্বার আব্বার যিনি ফিরছিলেন ফসরুল রহমান দ্বারগাবরিশ সাহে সাহেব উনি উনি মুরতি সাহেবের নাম রেখেছিলেন মুফতি সাহেব মুফতি সাহেব যে বছর জন্ম নিয়ে ছিলেন তার বদয় দেড় থেকে দু বছর পরে পরে দাঁগাবরি সাহেবের একাল করেছিলেন থেকে দু বছর পরে আমি বলছি এই জিনিসগুলো তখন দেখি তখন আমার মনে হয় তখন আমার আমার না বসে পিছনে বসছিলাম শুধু মনে হচ্ছিল আপনার কথাটা যে সত্যি আপনার যেটা বলতে যে ছেলে তো মরে গিয়েছিল আল্লাহ সেই পথ থেকে কে ফিরিয়ে দিয়েছেন বিদায় এ দিয়ে নিশ্চয়ই আল্লাহ দিনের কিছু ক্ষেদম আদায় করবেন আজকে এই বিরাট জনসমুদ্রের মাঝখানে কথাগুলো বারবার আমার ভেসে উঠছে উপস্থিত জনমন্ডলী বাংলার অনেক জমিদার কোটিপতি অনেক শেখ সইয়েদ মোগল পাঠানের ঘরের সন্তান আছে কিন্তু

বাংলায় আর একটা কথা বলে ইংরেজি বাংলা মিশিয়ে হরকতে বরকত ইংরেজ বাংলা ইংরেজি আরবি মিশিয়ে একটা কথা বলে হরকতে বরকত তার মানে ছোটা ছুটির ভিতরে আল্লাহ রহমত থাকে কাল রাত্রিতে হঠাৎ বৃষ্টি এসেছে সব ভিজে পড়ে ছাত্রদের নিয়ে আমি তখন চট ভাস করছি শুধু এই অঞ্চলের কিছু জায়গায় খুব বেশি বেশি হাজারখানি মানুষ ছিলেন তাই নিয়ে অস হয়েছে তাই নিয়ে অস হয়েছে আল্লাহকে সাক্ষী রেখে বলছে আমার একবারও মন খারাপ হয়নি আমি যেমন সুখী থাকি যেমন শান্তিতে থাকি যেমন হাসি খুশি থাকি যে আল্লাহ ইচ্ছা করেছেন জামিয়া তৈরি হয়েছে সেই আল্লাহ ইচ্ছা করলে বৃষ্টি দিতেই পারেন এতে এতে

সবচেয়ে কালো কোকিল কিন্তু কোকিলের গলা শুনলে জান ঠান্ডা হয়তো রজবালি মনে মনে দুঃখ পেতে পারে আমি কালো বলি আমার তো আওয়াজটা কম আচ্ছা কালো বলি কাবা শরীফের গেলাপটা কিন্তু কালো কাপড় দিয়ে ঢাকা তাই না কাবা শরীফের গেলাপটা কালো দিয়ে ঢাকা আর একবার তকবির দিন তো নারাই তাকবীর

আমাদের তো আমাদের বক্তা তো কলা মোশা থোড় থোড় মোশা কলা এই তো আমাদের বক্তা আগেই তো বলেছে আমাদের কোনো জলস্তি নেই সব বিপিএল মাল আর সব নিবাই কোম্পানির মাল আলহামদুলিল্লাহ এই লক্ষ লক্ষ জনগণ যারা এখানে এসেছেন আচ্ছা মুক্তি সাহেবের দেহটা দেখলে আপনাদের একটু মায়া হয় না মুফতি সাহেবের দেহ দেখে আপনাদের একটু মায়া হয় না আমিও হালকা কিন্তু আমি এখনো হাইফুডের মতন শক্তি তৈরি আল্লাহ রহমতে আমার ওষুধ খেতে হয় না আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছি এখন কিন্তু এই মানুষটা দিন রাত চব্বিশ ঘন্টা যে অসম্ভব রকমের কষ্ট মেহনত করে একটা ছোট্ট দাবি রাখবে একটু মানবেন মুফতি সাহেবকে যারা দাউদ করবেন এখন থেকে এক ঘন্টার বেশি টাইম দিলে হবে হবে মুফতি সাহেব জেকের করুন আর বক্তৃতা করুন আমরা যা আছি গন্ডারে চামড়া দেড় ঘন্টা দু ঘন্টা এখানে টেনে দেব মুফতি সাহেবকে কোনো মাইকে এক ঘন্টার বেশি বকাতে পারবেন না আমার কথাটা কি মাথায় রাখা যাবে লোকটাকে একটু ঘুমোতে দেন একটু ঘুমাতে দেন দেড় ঘন্টা দু ঘন্টা না বকিয়ে এক ঘন্টা করে বকাবেন আর এই বিরাট কর্মকাণ্ডের দায়িত্ব তার ঘাড়ে আমরা চাপিয়ে দিয়ে নিশ্চয় আমরা মজা দেখছি না যান প্রাণ খুলে টাকা দিয়েছেন